এক গ্রামে ছিল এক কৃষক, তার খুবই অভাব। একদিন সে নদীর পাড়ে বসে একটি ব্যাঙের সাথে গল্প করছিল যে, হে ব্যাঙ, আমার এত অভাব, এত অনটন, আমি কিভাবে এই অভাব দূর করব? আমার তো চিন্তাতে খাওয়া দাওয়া ঘুম কিছুই ভালো লাগছে না। তুমি কি আমাকে কোনো বুদ্ধি দিতে পারো? তখন ব্যাঙটি বলল, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তোমার মনে কি কষ্ট দুঃখ, তোমার এত অভাব অনটন, আমি তোমাকে একটি বুদ্ধি দিতে। তখন লোকটি বলল, হ্যাঁ বলো কি বুদ্ধি, আমি এই প্যারা পেরেশানি থেকে বের হতে চাই, এই দুঃখ। তখন ব্যাঙটি বলল, লোকটি বলল যে তুমি তাড়াতাড়ি। তখন ব্যাঙটি বলতেছে, হ্যাঁ আমি বলতেছি, তুমি একটু। লোকটি বলতেছে, আমার অপেক্ষা সহ্য হচ্ছে না, তুমি তাড়াতাড়ি বলো, আমাকে অনেক ক্ষুধা লেগেছে, আমি কিছু খেতে চাই, আর আমার কিছু ধন সম্পত্তির দরকার যাতে আমি ভালোভাবে চলাফেরা করতে পারি, চলতে পারি। বাসায় আমার মা বাবা আজ অনেক কয়দিন ধরে না খাওয়া, তুমি কি আমাকে কিছু খাবার ব্যবস্থা করে দিতে পারো? তখন ব্যাঙটি বলল, হ্যাঁ আমি পারি। এবং তার ব্যাঙটি তার জাদু দিয়ে কিছু খাবার ও ধন সম্পত্তি ছেলেটির সামনে এনে দিল। ছেলেটি অবাক হয়ে ব্যাঙটির দিকে দেখে এবং ধন সম্পত্তিগুলো দেখে এবং ব্যাঙটিকে বলে, ধন্যবাদ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে আর না খেয়ে থাকতে হবে না, আমি এই ধন সম্পত্তি বিক্রি করে অনেক টাকা পয়সা পাবো এবং আমি আমার মা বাবাকে ভালোভাবে খাওয়াতে পারবো। আর এই সোনাগুলো বিক্রি করে আমি একটা অনেক বড় বাড়ি করব এবং একটি ব্যবসা করব, যা দিয়ে আমি আমার বাবা মাকে নিয়ে ভালোভাবে তিনবেলা খেতে পড়তে পারি। হে ব্যাঙ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তখন ব্যাঙটি বলল, আমাকে ধন্যবাদ দিতে হবে না, তুমি এগুলো সৎ পথে কাজে লাগাবা, সৎ কাজ করবা, তোমার ধন সম্পত্তি দিন দিন বাড়তেই থাকবে, তোমার আর কখনো অভাব অনটন আসবে না। তখন ছেলেটি বলল, হ্যাঁ আমি বুঝতে পেরেছি। তখন ব্যাঙটি বলল, এগুলো কখনোই কখনোই তুমি কোনো খারাপ কাজে ব্যবহার করবে না, যদি কোনো খারাপ কাজে ব্যবহার করো তাহলে তুমি আবার আগের মতো হয়ে যাবে এবং তোমার হাত শূন্য হয়ে যাবে, তুমি আবার এই গাছতলায় এসে পড়বে, তোমার কাছে কোনো ধন সম্পত্তি বাকি থাকবে না, তোমার আবার অভাব অনটন শুরু হয়ে যাবে। তুমি কি বুঝতে পারছো আমার কথা? তখন লোকটি বলল, হ্যাঁ আমি তোমার কথা বুঝতে পেরেছি। এবং ব্যাঙটি লোকটিকে ধন সম্পত্তি বাসায় চলে যেতে বলে।